তো সকালবেলা কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এই বিষয়ে আজকে একটু বলবো তোমাদেরকে। তো যাই হোক, গুড মর্নিংয়ে বলবো। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলে ব্লগটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে একটু আগে উঠলাম আমি। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠছে, তবু কি বলবো তোমাদেরকে, এত রোদ্দুর মানে থাকা যাচ্ছে না। এখন যাবো বাজারে, কি রান্নাটা করতে হবে, কি করবো না করবো সপ্তাহে দেখি। সপ্তাহে বলতে কি, শরীরটা একদম ম্যাচ করতেছে, মানে জানি না কেন এই ঘাড় ব্যথা করতেছে, সবার থাকতে পারছি না, এত ব্যথা করতেছে। তো বাজারে যাবো, কিছু আনতে হবে, কিচ্ছু নাই, সবজি টবজি কিচ্ছু সব শেষ হয়ে গেছে। আর যা রোদ্দুর উঠছে আজকে, বাপরে বাপ, দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছি কি পরিমাণে রোদ্দুরটা উঠছে, বাপরে বাপ। বাজার থেকে চলে এসে একটুখানি চান করে নিলাম, এত গরম লেগে গেছে বলার মতো না। চান করে একটুখানি বসে আছি, এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি আর কি, প্রচণ্ড গরম আজকে। আর কি নিয়ে আসলাম তোমাদের তো দেখানোই হয়নি এখনো। লাল শাক, ধনে পাতা, আর এখানে এই যে কাঁচকলা নিয়ে এসেছি মানে দুইখানা। আর এখানে আছে শিঙি মাছ, আর এখানে আরেক রকম গুঁড়া মাছ। তো চলো ঝটপট করে এখন জোগাড় করে নিই। আর কিন্তু ভাত বসানো হয়ে গেছে অলরেডি, এদিকে কাটা বাছা হচ্ছে। চলো এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিলাম। এই যে লাল শাকটা ধুয়ে নিলাম, এই যে কাঁচকলা আলু কাটা হয়ে গেছে, ধনিয়া পাতা কাঁচা লঙ্কা ফাড়া হয়ে গেছে, আর নিচে এই যে পেঁয়াজ কুচি। আর এদিকে কিরে কি করছিস, বাঙালি বাঙালি গান করছে মেয়ে। আর এদিকে এই যে আলু ভাজা করবো একটুখানি। তো আলুগুলো কেটেছিল সেদ্ধ করার জন্য, সেই কারণে এভাবে কেটে এখন ভাজা হবে। তো চলো এই যে পুজো দেওয়া কমপ্লিট, বুঝতে পারছো বৃহস্পতিবার। তো কি বলবো, যা পারলাম তাই দিয়ে করলাম, কিছু করার নেই, কিচ্ছু পারলাম না। বাজারে গেছি, মামি এমন সময় কিছুই মানে ওদিকে যাইনি আর। তো এখন এই দোকানে সবসময় নেই, তো দোকানেও আজকে নেই, কি বলবো। দুটো কড়াই একবারে বসিয়ে দিয়েছি। প্রচণ্ড বাইরে রোদ্দুর, রোদ্দুর তাতে আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। এই যে এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে লাল শাক ভাজা। তো দুটো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লেট হয়ে গেল। এদিকে পূজা দিল মেয়ে, কি বলবো আর, খুব খারাপ বললো আজকে পূজাটা, মানে কি বলবো, এত গরমে পারি না এখন একা একা কত। তো চলো না, এই দুটো নামিয়ে নিই তারপরে। এই এখন মাছের ঝোলটা করবো, চিংড়ি মাছের ঝোলটা করবো। তো তার জন্য দেখো যা যা দেওয়ার লাগে সোমবারে পেঁয়াজ কুচি দিয়েছি, এত মানে ইয়ে বাজছে না, কথা বেরোচ্ছে না। আর শুকনো লঙ্কা, জিরে, এখন দিয়ে দিচ্ছি যে কাঁচকলা আলুটা। এটা কিছুক্ষণ ভেজে ভাজা করে নেবো। একটু কথা বলতে বলতে একটু অসুবিধা হয়, কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে গুছিয়ে নিও, যে সবার ক্ষেত্রে হয় কম বেশি। তো যাই হোক, এদিকে যে মাছটা ভাজা হচ্ছে। আবারও কিন্তু বন্ধুরা বলছি, এই মাছটা কি নাম তোমরা কিন্তু কমেন্টে বলবে, আমি কিন্তু একদম জানি না সত্যি মাছটা কি মাছ। তো মাছটা হয়ে গেছে ভাজা, তো আরও আছে এখানে, তো ওখানে একবারে হবে না, সেই কারণে দুবার ভাজতে হবে। কাঁচকলাটা আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা করে রেখেছি, লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা, এগুলো এখন দিয়ে দেবো। এটা একটুক্ষণ একেবারে কষিয়ে নেবো। এবার একটু মাছটা ভেজে নিচ্ছি। আর দেখো তাজা মাছটা একদম মানে তাজা আর ডিম লাগা, ডিম আছে মাছটা আমাদের। আর এই পূজা গোটা গোটা রেখেছি। মাছ ভাজা হয়ে গেছে। তো এখন মাছ বেশি একটা কড়া ভাজবো না, কড়া ভাজলে আমার ভালো লাগে না, আমি একটু নরমে ভাজি মাছ ভালো লাগে আমার খেতে। তো এই যখন ঝোলে দিয়ে দিচ্ছি একদম ডাইরেক্ট, ঠিক আছে, ঝোল হয়ে গেছে রেডি। এদিকে মাছটা ভেজে দিয়ে দিলাম। মানে পাচ্ছি না, দুটো করেই বসে, মানে দুটো কড়াই বসানো হয়ে গেছে, সেই কারণে খুবই অসুবিধা হচ্ছে। যাই হোক, তো এখন দিয়ে দেবো এই যে টমেটো। টমেটোর যে দাম কি বলবো, সেই কারণে স্কিপ দিয়ে দিলাম। আসলে ফ্রিজে আছে, কাটা হয়নি, সেই কারণে দেওয়া হয়নি। তো দেওয়া হয়ে গেছে। এখন এই যে কাঁচা লঙ্কা দেবো ছড়িয়ে।
তিনখানা কাঁচা লঙ্কা। এই যখন ভাত খাবো এইগুলো কাঁচা লঙ্কা মেখে খেতে খুব ভালো লাগে কিন্তু। মাছের ঝোল কিন্তু একদম হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি তার উপরে আবার দেশি ধনিয়ার পাতা যা লাগবে একদম। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। চলো, এটা হয়ে গেছে। এই কড়াই এখন এই যে মাছটার নাম কিন্তু জানি না, আবারও বলছি মাছটা কি নাম তোমরা বলবে, আজকে জানি না কি মাছ আনছি, নামই জানি না। তো এটা এখন করবো, তো তার জন্য আমাকে একটুখানি মশলা পেস্ট করতে হবে। এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু জিরা দেবো। তো চলো এটা পেস্ট করে আসি, তারপর দেখাচ্ছি। এই কড়াই এখন এই যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে করবো এটা গুঁড়া মাছ, যেহেতু মাছটার নামটাই জানি না, এটা খারাপ লাগছে খুবই। তো এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বাইরে প্রচণ্ড হাওয়া আসছে দিক দিয়ে গো, রান্না করতে খুব কষ্ট হচ্ছে। এদিকে রোদ্রু গরম, এদিকে আবার হাওয়া আসছে। সামান্য একটুখানি রসুন কুচি, পেঁয়াজ কুচি, এটা এখন ভাজা ভাজা হবে কিছুক্ষণ। পেঁয়াজটা কিন্তু একদম লাল করে ভেজে নিলাম। এই যে কাঁচা লঙ্কা আর কি জিরাটা বাটা পেস্ট যেটা করে নিলাম আর কি, তো এটা এখন একটুখানি ভাজা ভাজা করে নিতে লাগবে, নাহলে একটা কাঁচা গন্ধ থাকবে। হ্যাঁ, রান্না করতে করতে এদিকে দেখো জাম খাচ্ছি, জাম কালকে নিয়ে আসলাম বাজার থেকে। চলো লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। ওটা আর ভিডিও করিনি, এখন একদম কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে দেখতে পাচ্ছি। এখন হালকা করে একটুখানি ঝোল দেবো। এখন এই যে এই মাছটা দিয়ে দেবো। আমি এই মাছটা নিয়ে এসেছি আমি 500 গ্রাম।
কিন্তু একটাই দুঃখ, নামটাই জানি না বন্ধুরা, এটা কষ্ট হয়, নামটাই জানলে ভালো খুশি হইতাম, এই যে নাম কেউ বলতে পারছে না। আর মেয়ে তো এই মাছ খাইতেই চায় না, নামও জানে না। তো একটু মাখা মাখা করবো, এটা হচ্ছে ঝোল একটু আছে, তো একটুখানি আর একটুখানি হালকা করে জাল করবো, তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো তারপরে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা, এই যে ধনিয়া পাতা কিছু আছে, এটা এখন এখানে দিয়ে দেবো। এখন নামিয়ে নেবো একটুখানি জাল করে। এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই মাছটার তো নাম আমি জানি না, কি বলবো, তোমরা একদম তোমাদের বারবার করে বলছি, তোমরা কমেন্টে বলবে এই মাছটা কি মাছ। এই মাছটা কিন্তু আমার বরের খুব পছন্দের মাছ, এত ভালোবাসে না বলার মতো না। আর এখানে হচ্ছে আলু ভাজি, আর এই শাক ভাজা, লাল শাক ভাজা, এই আর কি রান্না বাড়ি। তো এখন খাওয়া দাওয়ার পালা। দেখো জাম কিনতে আসছি, তারপরে দোকানে যাচ্ছি, কতগুলো লোক, তো তারপর দেখাবো সব দেখছি। দেখো জাম নিতে এসেছি, আর জামগুলো এত সুন্দর, দামও অনেক, তো নিয়ে নিলাম 500 গ্রাম। আমার খুব ভালো লাগে। আবার সেই দোকানে আসলাম, তো কি নেবো না নেবো সপ্তাহে দেখি ভেতরে যাই, তারপরে ফোন কর ডাক দে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। কত হয়ে গেছে। এই যে আমরা এখন ফিস দেখছি কোনটা নেওয়া হয় না হয়, তো তারপরে ফাইনালটা একবার পরে দেখাচ্ছি। একটা দোকানে আসছি দেখতে, তো দামটাই বলছে না, এত দাম চাচ্ছে কি বলবো। দোকান আর কি খুঁজবো, দাম তো কমাতে হয় একটুখানি না, তাহলে তো ভালো লাগবে, কিন্তু কমাচ্ছে না তো, এত হলে কি করে নিতে পারবো না তো। একটুখানি কম বেশি করলে ওই দাদা থাকলে ঠিক ছিল, দাদা চেনে ভালো করে জানে, কিন্তু জানি। ফাইনালে এটা নেওয়া হলো, দেখতে পাচ্ছ। আর সেদিন এই যে সবাই দেখেছো, অনেকে বলেছো ওই যে হাত দিতে দিবে না আমাকে, হাত দিয়ে না, মানে আমরা যেগুলো নিয়ে নিই সেগুলো। তো যাই হোক, দিবেন না, যাই হোক, তোরা তারপরে খাওয়া দাওয়া করে আবার গেছিলাম বাজারে, ওই যে কিছু বাজার করে নিয়ে আসলাম। তাহলে কালকে আবার রান্না করবো কি করে বলো, ওই জন্য আজকে করে নিলাম। কালকে আবার রথ আছে, সবাই জানো তো, কালকে রথ। তারপরে আবার তেল নিয়ে আসলাম, তারপরে যে আম, ছোটো আম। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বাড়াতে পারছি না, ভিডিওটা এখানে শেষ করবো। কালকে আর একটা ধামাকাদার ভিডিও আসতে চলছে, তো দেখতে পারবে, অনেক নাচানাচি করবো। তো চলো, কালকে আবার দেখা হচ্ছে, বাই বাই, টাটা।